হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য দারুণ বড় একটা আপডেট। হ্যাঁ, ঠিকই শুনছো, সব থেকে বড় আপডেট। PSC র একটা যুগান্তরকারী বা একটা ঐতিহাসিক অর্ডার বের করেছে, ঐতিহাসিক অর্ডার। এরকম অর্ডার আমি আমার লাইফে আগে দেখেছি বলে তো আমার মনে হচ্ছে না, কারণ এই অর্ডারটা সবাইকে সবাইকে চমকে দিয়েছে যে PSC মিসলেনিয়াস পরীক্ষা পাশ করেও পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু কেন? প্রশ্নটা এইটাই, কিন্তু কেন? যে 2023 সালে যে মিসলেনিয়াস পরীক্ষা নোটিফিকেশন ছিল, যার পরীক্ষা হয়েছে 24-এ এবং যার রেজাল্ট আসলো 25-এ, কয়েকদিন আগে, 3-4 দিন আগে আসলো, আমরা শো করে দিয়েছি এই চ্যানেলে। কিন্তু পাশ করেও পরীক্ষা বসতে পারবো না, একেই তো চাকরি বাকরি নেই, তারপরে পাশ করে বসতে পারবো না, এটা মানে কি? এটাকে অন্য কোনো দিকে নেগেটিভ মানে নিও না বা বের করো না, কারণ PSC তার ওয়েবসাইটে একটা বড় নোটিশ জারি করে দিয়েছে। কি জারি করেছে আমি তোমাদের সামনে সবার প্রথম সেই নোটিশটা একবার দেখিনি। এই দেখতে পাচ্ছ PSC নোটিশ, PSC তরফ থেকে এই নোটিশটা এসেছে। বলা হয়েছে when issue has surface that Shri Narayan Banerjee, ঠিক আছে, সরি সায়ন ব্যানার্জি, যার রোল নাম্বার হচ্ছে এইটা, a candidate appear in miscellaneous service examination preliminary, ঠিক আছে, qualified for miscellaneous service recruitment final examination, ঠিক আছে, but does not belong to ST category. যে সায়ন ব্যানার্জি নামে যে ছাত্রটা, যে ছেলেটা মানে PSC ফর্ম ফিল আপ করেছিল মিসলেনিয়াস সার্ভিসের জন্য, ঠিক আছে, সে প্রিলিমস কোয়ালিফাই করেছে, কিন্তু প্রিলিমস কোয়ালিফাই করার পর সে মেন্সে বসতে পারবে না। তার কারণ হচ্ছে কি, সে ভুল ডেটা দিয়েছে PSC কে, ভুয়ো ডেটা দিয়েছে। কি বলছে যে does not belong a ST category, কারণটা কি, সে জেনারেল ক্যাটাগরি না করে সে এসটি ক্যাটাগরির মধ্যে ভুল ডেটা দিয়েছে। তা এইটা তো ভাই সত্যি একটা ভুল জিনিস, এটা সত্যি একটা মানে বড় খারাপ জিনিস যে ভাই যে ক্যাটাগরিতে তুমি আছো সেই ক্যাটাগরিতেই তুমি দাও, কিন্তু না করে সে কিন্তু এসটি ক্যাটাগরি দিয়েছে। এবং তোমরা দেখেছো যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই সায়ন ব্যানার্জিকে নিয়ে কিন্তু বিশাল বড় আলোচনার ইস্যু হয়ে গেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সায়ন ব্যানার্জির ব্যাপারে বলা হয়েছে যে আচ্ছা, এই যে বলছে candidate Sayan Banerjee have roll number দিয়েছে, এক্সামিনেশন হ্যাজ স্ট্যান্ড ক্যান্সেল, মানে কি বলছে, ও কিন্তু এই পুরো পরীক্ষাতে আর কিন্তু বসতে পারবে না, গোটা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে বলতে পারি PSC র একটা ঐতিহাসিক মানে নোটিশ জারি করে দিল, যেটা আমরা আগে কখনো দেখতে পাইনি।
আগে কখনো দেখা যায়নি। সো একটাই কথা বলবো, এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং PSC ওয়েবসাইট সবসময় ফলো করো, যেখানে একের পর এক এক আপডেট কিন্তু আসছে। যেহেতু এইটুকু একটা বড় আপডেট, বড় আপডেট মানে অনেক বড় আপডেট, ঠিক আছে? সো যে জেনারেল ক্যাটাগরি হয়েও কিন্তু এসটি ক্যাটাগরিতে কিন্তু মানে ফর্ম ফিল আপ করছে, তাহলে একটাই কথা বলবো, সঠিক ডেটা দিয়ে ফর্ম ফিল আপ করো, কারণ এ পরীক্ষায় পাশ করেও কিন্তু মেন্স পরীক্ষায় বসতে পারবে না যারা PSC নোটিশ জারি করে, কারণ PSC তদন্ত করেছে এবং তদন্ত করে নোটিশ জারি করে কিন্তু স্যার জানিয়ে দিল যে পুরো এক্সামটা তার ক্যান্সেল, পুরো এক্সাম ক্যান্সেল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।